নমস্কার, welcome to GM Study for Dreams. তোমাদের জন্য আমি বলেছিলাম যে স্ট্যাটিক জিকে সাজেশন নিয়ে আসবো, তো জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি স্ট্যাটিক জিকের টপিক, যে জিকের মধ্যে যে পার্টটা তোমাদের কেপি এবং ডব্লিউবিপি এবং পিএসসিতে রয়েছে, বিশেষ করে পুলিশ সার্ভিস এবং পিএসসি সার্ভিসের জন্য এবং সাব ইন্সপেক্টরের প্রিলিমিনারি পরীক্ষার জন্য কোন জিকে টপিকগুলো তোমরা পড়বে, যেটা স্ট্যাটিক জিকে মোস্ট ইম্পর্টেন্ট। এইখান থেকে বেশিরভাগ প্রশ্নই আসে এবং তোমাদের সোকর যে বইগুলো আছে, যেমন এনসাইক্লোপিডিয়া, নিতিন সিংহানিয়া হোক, তোমাদের যা যা বই আছে, ক্র্যাক ডব্লিউবিসিএস, তোমাদের দেবদত্তর ইয়ার বুক, যা বই আছে, তরুণ গোয়েল, সমস্ত বই থেকে তোমরা কোন কোন টপিকগুলো পড়বে সেই টপিকগুলো আমি তোমাদের জন্য বেছে নিয়ে এসেছি, সেগুলোই তোমরা পড়বে। আশা করি 100% সেখান থেকে সাফল্য আসবে এবং কমন আসবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখবে। যারা প্রথম দেখছো, জিএম স্টাডি ফর ড্রিমসের অন্যান্য ভিডিওগুলো এবং প্লেলিস্টে দেওয়া ইংরেজি ক্লাসগুলো এবং জিকে ক্লাসগুলো ফলো করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমেই স্ট্যাটিক জিকে পড়ার আগে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, স্ট্যাটিক জিকে ব্যাপারটা কী? স্ট্যাটিক জিকে মানে দীর্ঘদিন ধরে যে জিকেগুলো বেশিরভাগই চেঞ্জেস হয়নি এবং গতানুগতিক নিয়ম মেনে যে জিকেগুলো আমরা পড়ি এবং আমাদের পড়তে হয়, যেমন যে নদী বাঁধ, কোন নদীর উপরে কী নদী বাঁধ, জাতীয় উদ্যান কোনগুলো রয়েছে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনগুলো রয়েছে, যেগুলো নতুন নতুন কিছু হেরিটেজ সাইট চেঞ্জ হয়, কিন্তু অ্যাকচুয়ালি হেরিটেজ সাইট মোটামুটি আগে আগাগোড়া যেগুলো আছে সেগুলোই রয়েছে। এছাড়া বিভিন্ন রাজধানীগুলো রয়েছে, সমস্ত কিছু আমরা এক নজরে দেখে নেবো স্ট্যাটিক জিকেগুলো। এবং তোমরা স্ট্যাটিক জিকে কোত্থেকে পড়বে সেটা একটা বড় প্রশ্ন। যদি বলো স্ট্যাটিক জিকে দাদা কোত্থেকে পড়বো, তোমাদের যে বইগুলো আছে সেই বইগুলো তোমরা পড়বে এবং অবশ্যই আমি যে গ্রুপে তোমাদেরকে অ্যাড করেছি সেখানে তোমাদেরকে আমি স্ট্যাটিক জিকে টপিক দিচ্ছি। তোমরা টেলিগ্রামের লিঙ্কে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, তোমরা সেখানে স্ট্যাটিক জিকে পেয়ে যাবে। তো প্রথম যে টপিকটা রয়েছে পশ্চিমবঙ্গের সম্পর্কে, এটা আবার কেমন স্ট্যাটিক জিকে? পশ্চিমবঙ্গের সম্পর্কে সবার আগে আমাদের জানতে হবে। পশ্চিমবঙ্গ সম্পর্কে জানতে হবে মানে কি, পশ্চিমবঙ্গের প্রোজ অ্যান্ড কনস, খুঁটিনাটি, পশ্চিমবঙ্গের জাতীয় বিষয়গুলো, পশ্চিমবঙ্গের নদ নদী পাহাড় পর্বত থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি সীমানা শেয়ার করা কার সাথে যুক্ত আছে, তারপরে আরেকটা জিনিস কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখাগুলো কোন কোন রাজ্য বা জেলার উপর দিয়ে গেছে সেগুলো একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। পশ্চিমবঙ্গ সম্পর্কে, ভারতবর্ষ সম্পর্কে, ভারতবর্ষের ভূগোল এবং অ্যাজ ওয়েল অ্যাজ ইতিহাস সম্পর্কে খুব ভালো করে আগে রেডি করে নিতে হবে তোমাদেরকে। তারপর কি ভূগোল, ইতিহাস, এই টপিকগুলোর উপরে তোমার ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ ক্লিয়ার করতে হবে। নেক্সট কি আছে, রবি শস্য এবং খারিফ শস্য, এই বিষয়টির উপরে আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক পরীক্ষায় দেখেছি যে এর থেকে প্রশ্ন আসে এবং প্রতি বছরই প্রশ্ন হয়। রবি শস্য এবং খারিফ শস্য সম্পর্কে তোমাদের জানতে হবে। নেক্সট যেটা তোমাদের আছে গুরুত্বপূর্ণ নদী এবং নদী বাঁধ, যেমন নাগার্জুন নদী পরিকল্পনা কোন নদীর উপরে আছে, কৃষ্ণা নদীর উপরে আছে। এরকম ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক নদী বাঁধ এবং নদীর উপরে কী কী নতুন প্রকল্প হয়েছে, কোন বই থেকে তোমরা পাবে। বারবার বলছি এনসাইক্লোপিডিয়া, এই বইটা পুরনো তপতি পাবলিকেশন, এছাড়া যে কোনো তরুণ গোয়েল, দেবদত্তর ইয়ারবুক থেকে, রেলওয়ে চ্যালেঞ্জার্স থেকে শুরু করে সমস্ত বইতে টপিকগুলো তোমরা দাগ দিয়ে নিতে পারো। যারা দাগ দিয়ে নেবে না তারা অবশ্যই আমার গ্রুপ এবং টেলিগ্রাম যেখানে লিঙ্ক পাবে সেখানে তোমরা ক্লাস এবং টপিক এবং পিডিএফ পাবে।
নেক্সট কি আছে? আবিষ্কার ও আবিষ্কারকের নাম। বিজ্ঞান থেকে শুরু করে সমস্ত বিষয় যেখানে আবিষ্কার কি, মানে কি আবিষ্কার করেছিলেন সেই আবিষ্কারকের নাম। তারপর কি যে ন্যাশনাল পার্ক, জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে, ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে। এক একটা টপিক এক একটা বাছাই করা, ভালো করে তোমরা সেগুলো আগে করে ফেলো, যেগুলো বাকি রইলো, যে টপিকগুলো অনেক টপিক বাকি রইলো সেগুলো তোমরা পরে করবে। নেক্সট কি আছে? ক্যাপিটাল, রাজধানী। দেখো ভারতের বিভিন্ন রাজ্যের রাজধানী, ঠিক আছে, সেই রাজ্যের রাজধানীগুলো এবং ভারতের বাইরে কিছু কিছু জায়গার রাজধানী, আমাদের ভারতের বাইরে ইন্টারন্যাশনালি কিছু জানতে হবে, সেগুলো সব না, কিছু বাছাই করে জানলেই হবে। নেক্সট তোমাদের আছে কি? খেলা সম্পর্কিত বিভিন্ন তথ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খেলা সম্পর্কিত তোমাদের তথ্য, ট্রফি, কোন খেলার সঙ্গে যুক্ত সম্পর্কিত তথ্য, শব্দ মানে জ্যাক, তারপর তোমাদের জ্যাব যেটাকে বলে জ্যাব, পুশ, কাট, গ্লান্স, এইরকম শব্দগুলো কোন খেলার সাথে যুক্ত, ট্রফি, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত, দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত, বিভিন্ন কোন খেলার সাথে কোন খেলা, নেহেরু কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, একটা করে প্রশ্ন বিগত বহু বছর ধরে যে কোনো চাকরি পরীক্ষা আসে। এবং কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত একটা লিস্ট তোমরা করে নেবে যে পঙ্কজ আদমানি কোন খেলার সঙ্গে যুক্ত, স্নুকার বা বিলিয়ার্ডস, দুতি চাঁদ কোন খেলার সাথে যুক্ত, এরকম করে তোমরা একটা রিসেন্ট ফার্স্ট অলিম্পিক থেকে শুরু করে যে কোনো একটা লিস্ট বানিয়ে নেবে। বিভিন্ন খেলোয়াড়ের ছবি জোগাড় করে দরকার পড়লে ঘরে আনবে, বিভিন্ন গুগল থেকে দেখবে, তাহলে অনেকদিন মনে থাকবে, ব্রেন আমাদের ক্যাপচার করবে। কোনো খেলোয়াড়দের ছবি তোমরা দেখে রাখতে পারো, ঠিক আছে। তারপর কি আছে? রিভার প্রজেক্ট অ্যান্ড ড্যাম, নদীর ওপরে বিভিন্ন রিভার প্রজেক্ট এবং ড্যাম মানে বাঁধ, নদী প্রকল্প ও বাঁধ। এখানে তোমাদের নদী বাঁধ আর এই নদী বাঁধ দুটো সেম হয়ে গেছে, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই টপিক। তারপরে সদর দপ্তর হেডকোয়ার্টার, দেখো বেশিরভাগই হেডকোয়ার্টার কিছু নিউ ইয়র্কে আর সব জেনেভা, এটা মনে রাখবে, ঠিক আছে। হুয়ের সদর দপ্তর, এগুলো তোমরা মনে রাখবে, এটা very very important. World heritage site Sundarban কত সালে হলো, কী জন্য হলো, এই ঐতিহ্যবাহী এই স্থানটা কী জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অ্যানাউন্সমেন্ট করা হলো, এটা। তারপর কি ক্লাসিক্যাল ড্যান্স, এটা মানে কি বলবো, মানে এত ইম্পর্টেন্ট বারবার বললেও কম হবে। গরবা, গরবা কোন রাজ্যের নাচ? গরবা গুজরাট। যদি বলে বিহু কোথাকার ড্যান্স, বিহু হচ্ছে আসাম, এরকম। তারপর কি আছে? কোন বাদ্যযন্ত্র কে বাজান, দেখো হরিপ্রসাদ চৌরাশিয়া কি বাজান, আমান আলী খান, ওস্তাদ আমজাদ আলী খান কিসের সাথে যুক্ত, এগুলো ভালো করে তোমরা তৈরি করবে। এই ডাটা তোমরা সব জায়গায় পাবে। এইগুলোই তোমরা বিভিন্ন পেড চ্যানেলে পরপর কিছু পিডিএফ বানিয়ে রেখেছে, প্রতি বছরই ছাত্রছাত্রীদের দেখানো হয় যে এই এই টপিক থেকে হুবহু কমন আসার জন্য আমাদেরকে মেডেল দেওয়া হোক। কিন্তু তোমরা যদি এই টপিক একদম আমার কাছেই দেখে তোমরা যদি নিজেরা করো, তোমরা নিজেরাই সাজেশন করতে পারবে। তাই এগুলো থেকে কোনো ভগবানই কমন দিতে পারে না। এই হচ্ছে মেন টপিক, এই হচ্ছে মেন বিষয়, এগুলো থেকে তোমরা পড়াশোনা করলে অবশ্যই কেন কমন পাবে না। এগুলো করার পরে তোমরা কি করবে, এগুলো করার পরে তোমরা প্রিভিয়াস 10 বছরের পিএসসি, ডব্লিউপি এবং কেপি সমস্ত বিষয়ের প্রিভিয়াস 10 বছরের জিকে প্রশ্ন যদি তোমরা ঘাঁটো এবং তৈরি করো, তোমরা অবশ্যই কমন পাবে।
তারপরে কি আছে? ইন্টারন্যাশনাল বাউন্ডারিজ, দেখো 10 ডিগ্রি চ্যানেল, ম্যাকমোহন লাইন, এগুলো ম্যাকমোহন লাইন কোথায় কার কার মধ্যে আছে, এগুলো এগুলো তোমরা ভালো করে পড়বে। তারপর কি আছে? বিপ্লব, রেভলিউশন, সবুজ বিপ্লব, তারপর তোমার স্বর্ণ বিপ্লব, রূপালী বিপ্লব, এগুলো কার সাথে যুক্ত, এগুলো। তারপর কি আছে? পুরস্কার সম্মান। পুরস্কার সম্মানটা কি দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। ভারতরত্ন থেকে শুরু করে জ্ঞানপীঠ থেকে শুরু করে তোমাদের সমস্ত রকমের পুরস্কার, যেটা সব থেকে মানে অর্জুন পুরস্কার, তারপরে যে কোচ দ্রোণাচার্য পুরস্কার, মেজর ধ্যানচাঁদ পুরস্কার থেকে শুরু করে এভরিথিং, সমস্ত পুরস্কার সম্মানটা আমাদের কি পুরস্কার হিসাবে কি পায় এটাও একটু জেনে রাখবে। কারণ ভারতরত্ন হিসাবে আমরা কি পাই, যে পরমবীর চক্র পাই, ভারতরত্ন পাই। এই যে ভারতরত্ন দেওয়া হয়, ভারতরত্ন এটাকে মরণোত্তর দেওয়া হয়, কি দেওয়া হয় পুরস্কার হিসাবে, এই বিষয়টা কিন্তু পরীক্ষায় পড়ে না, কিন্তু ইন্টারভিউতে অনেক সময় ধরতে পারে, তাই তোমাদের এই বিষয়টা নিয়ে একটু দেখে রাখবে, ঠিক আছে। তারপর কি আছে? পুরস্কার সম্মান কোন রাজ্যে কোন কোন উপজাতি দেখা যায়, দেখো আসামে, তারপরে তোমার মেঘালয়ে কোন কোন উপজাতি রয়েছে, এগুলো তোমাদের লক্ষ্য রাখতে হবে, কোন কোন উপজাতি দেখা যায়। এবং ভারতবর্ষ সব থেকে বেশি সীমানা শেয়ার করেছে কোথায়, ভারতবর্ষের উচ্চতম, দীর্ঘতম, তারপর ভারতের নদ নদীর সম্পর্কে কোন পর্বত ভারতের সর্বোচ্চ উঁচু, ভারতের প্রথম মহিলা, ভারতের প্রথম পুরুষ কে, এগুলো সব টপিকগুলো তোমাদের করতে হবে। নেক্সট তোমাদের আছে ভারত, নেক্সট তোমাদের 16 নম্বর আছে ভারত ও পশ্চিমবঙ্গের প্রথম মহিলা পুরুষ। খুব ভালো করে আমাদের এটা দেখতে হবে স্ট্যাটিক জিকেতে, ভারত এবং পশ্চিমবঙ্গে অন্তর্গত বিভিন্ন মহিলাকে প্রথম মুখ্যমন্ত্রী, প্রথম রাষ্ট্রপতি, প্রথম পুরুষ কে আছেন, মহান ব্যক্তিত্ব তারা, এগুলো আমাদের আগাগোড়া চাকরি পরীক্ষা আমরা এগুলো দেখতে হয় আমাদের এগুলো। এছাড়া প্রথম এভারেস্টে অক্সিজেন ছাড়া কে উঠেছিলেন ভারতবর্ষের প্রথম, এবং এভারেস্ট জয়ী প্রথম কে আছেন। আর সবথেকে বড় কথা ভারতবর্ষের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, সেটা আমি বলেছি, ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, এটা ভালো করে করতে হবে। ঐতিহাসিক কিছু বুক এর নাম, মানে ইতিহাসে ধরো বললো এলাহাবাদ প্রশস্তি, মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা, এরকম টাইপের বইয়ের লিস্ট তোমরা ইতিহাস বইয়ের লাস্টে পাবে, স্ট্যাটিক জিকে বইতেও পাবে। এবং রিসেন্ট পাস্ট কিছু ভালো ভালো লেখক, সালমান রুশদি থেকে শুরু করে অরুন্ধতী রয়ের বই, যে বইগুলো বিভিন্ন লেখকের বিখ্যাত কিছু বই, এগুলো তোমরা ফলো রাখবে রিসেন্ট পাস্ট যেগুলো আছে। বিখ্যাত কিছু ব্যক্তিদের আত্মজীবনী, যেমন সচিন তেন্ডুলকারের playing it my way, Sourav Ganguly a century is not enough. বারবার বলছি তোমাদের যে স্ট্যাটিক জিকেগুলো লিস্ট দিচ্ছি, এটা সাব ইন্সপেক্টরের জিকে প্রিলি, কনস্টেবলের কেপি এবং ডব্লিউবিপি এবং পিএসসি, এই সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখেই তোমাদের এই স্ট্যাটিক জিকে সাজেশন বানিয়েছি। সেক্ষেত্রে বিভিন্ন ব্যক্তিদের বা স্পোর্টসম্যান হতে পারে, স্পোর্টসম্যান হতে পারে, নর্মাল সাহিত্যিক হতে পারে, তাদের আত্মজীবনী সম্পর্কে আমার জানতে হবে। Century is not enough, Sourav Ganguly, এগুলো জানতে হবে। বিভিন্ন স্পেসিফিক স্পেশাল কিছু ব্যক্তিত্বের আত্মজীবনী জানলেই আমাদের চলবে। এবার কি আছে? রিসার্চ সেন্টার অফ ইন্ডিয়া, ধান গবেষণাগার কেন্দ্র, গম গবেষণাগার কেন্দ্র, এই বিষয়গুলো ভালো করে তোমরা দেখবে, ভারতের বিভিন্ন গবেষণা কেন্দ্র। এবার কি আসছে? ভারতের দীর্ঘতম, সর্বাধিক এবং বৃহত্তম। এবার সবচেয়ে ব্যস্ততম রেল স্টেশন, দীর্ঘতম রেল স্টেশনের নাম কি, বৃহত্তম হ্রদের নাম কি, এইগুলো সর্বাধিক, বৃহত্তম, দীর্ঘতম, এগুলো জানতে হবে। তারপরে কি আছে? লিস্ট অফ লেকস, হ্রদের তালিকা, এগুলো কতগুলো হ্রদ আছে, হ্রদগুলোর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট, এগুলো আমাদের জানতে হবে। ভারতবর্ষের সীমা, সীমা বলতে এটা খুব ভালো করে স্টার মেরে দিয়েছি যে সব থেকে বেশি সীমানা শেয়ার করে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ কার সাথে, কোন কোন রাজ্যের উপর দিয়ে বা কোন কোন জায়গার উপর থেকে কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখা গেছে এবং কোনগুলোর উপর দিকে যায়নি। বারবার বলছি এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট হয়। ছদ্মনাম, দেখো এগুলো আগে বহু পরীক্ষায় বারবার আসতো, ছদ্মনাম, ভানুসিংহ কার ছদ্মনাম, এগুলো কিন্তু আসতো, একবার তোমরা দেখে নাও। বেসিক নলেজ অফ কম্পিউটার সম্পূর্ণ আলাদা একটা টপিক, এইটা সম্পর্কে তোমাদের জানতে হবে যে র্যাম, তারপর রম, ইনপুট ডিভাইস কোনগুলো, আউটপুট ডিভাইস কোনগুলো, কম্পিউটার কি, কম্পিউটারে মাইক্রোসফট এক্সেল কীভাবে কাজ করে, কম্পিউটারের আবিষ্কার, কম্পিউটার কীভাবে কাজ করে, ডিস্ক কয় প্রকার, এই সমস্ত বেসিক নলেজ যেগুলো সিটা কোর্সে তোমরা শেখো, সেই বেসিক নলেজটা কম্পিউটার থেকে জেল পুলিশে বিশেষ করে যে কম্পিউটার থেকে আলাদাভাবে প্রশ্ন হয়, ঠিক আছে। এবারে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পটা সবাইকে বলি এবং এগুলো করতে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে, যেহেতু রাজ্য সরকারের চাকরি, একটা দুটো প্রশ্ন আসলেও আসতে পারে। এই ছিল সময়, বারবার বলছি সাব ইন্সপেক্টর, কেপি, WBP সমস্ত পরীক্ষার জন্য এইটা বানিয়েছি। এতে অনেক টপিক এখনও বাদ আছে, সেই টপিকগুলো তোমরা পরে করো, এই টপিকগুলো তোমরা আগে করবে। এগুলো এই 20 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে শেষ করে ফেলবে। যারা গ্রুপে এবং টেলিগ্রামে যোগ হতে চাও তারা এই নাম্বারে মক টেস্ট ইংরাজি এবং গ্রুপে সমস্ত রকম ফ্রি ক্লাস সব কিছু পেতে এই নাম্বারে টেলিগ্রাম এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা অ্যাড হয়ে যাবে। তাহলে আজকের এই পর্যন্ত রইল যে স্ট্যাটিক জিকে তোমাদের 50 ডেজ চ্যালেঞ্জ আমি বলেছিলাম, সেটা ম্যাথ দিলাম, স্ট্যাটিক জিকে দিলাম, এবার তোমাদের জিআই দেবো, সমস্ত কিছু পরপর আসবে। Stay tune to GM Study for Dreams. সবাইকে জিএম স্টাডি ফর ড্রিমসে অলওয়েজ welcome, পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, please subscribe, do subscribe and support my channel. এবং অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার জন্য হার্টিয়েস্ট thanks, সবাইকে ধন্যবাদ। এইভাবেই পাশে থাকো এবং পরিশ্রম যেটা আমি করি সেটাকে সফলতা যাতে হয়, তোমরা পাশে না থাকলে সেটা কখনোই সম্ভব নয়। Thank you for watching my class and do subscribe and keep supporting me. Thank you.